হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমরা চলন বিলের একটা মিনি ভ্লগ শেয়ার করব আপনাদের সাথে। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম বিল একটি চলনবিল। সিজনাল সময়ে এখানে দূর দূরান্ত থেকে নৌকা করে পিকনিকে আসে। এটা বিলসার প্রধান স্পট। প্রতি বছর একবার এই বিল ভরে ওঠে বর্ষাকালের পানিতে এবং বিভিন্ন জেলা থেকে ইহার সৌন্দর্য দেখতে অনেক মানুষের ভিড় জমে ওঠে। এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে 14টি নদী নিয়ে বিস্তৃত। এই জায়গাটির নাম বিলসা। বিলটি গুরুদাসপুর থানায় অবস্থিত। এখানে আসতে হলে ঢাকা রাজশাহী মহাসড়ক হয়ে আসতে হবে, গুরুদাসপুর চাঁচকৈড় বাজার। এখানে সরাসরি বিলসা যাবার গাড়ি পেয়ে যাবে। এই বিলে নৌকা ভ্রমণের জন্য ছোট ডিঙ্গি নৌকা ঘন্টা হিসেবে স্বল্প টাকায় পাওয়া যায়, যা সৌন্দর্য উপভোগ করার জন্য খুবই দারুণ। এছাড়াও ফটোশুট করার জন্য বেস্ট একটি স্পট। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কথা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।